প্রশ্ন কেন আসে? যেদিন তার প্রথম পক্ষের বেবি হয়, 2 নম্বর বেবি যেদিন হয়, আমি তখন রংপুরে, তখন বেবি হওয়ার পরে সে আসতে
মামা খেলা তো জমে গেছে। আবু ত্বহা আদনানের স্ত্রী তো সরাসরি লাইভ এসে সমস্ত কিছু প্রকাশ করে দিলেন। অর্থাৎ আবু ত্বহা আদনানের এই বিষয়টা সে সোশ্যাল মিডিয়ায় কেনই বা ভাইরাল করেছে, অর্থাৎ আবু ত্বহা আদনান তার উপর কেমন টর্চারিং করতো বা তার উপর কেমন আচরণ করতো, এবং এই বিষয়গুলা নিয়ে আরো কিছু লুকায়িত তথ্য সে তুলে ধরেছেন। কালকে ফেস the পিপলে সে সরাসরি লাইভে এসে এই বিষয়টা তুলে ধরেছে, সেটা আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন যে এই স্ত্রীর দোষ নাকি স্বামীর দোষ, তাহলে আপনার আর কোনো সন্দেহ থাকবে না। তো সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তারপর বাকি কথা বলছি ইনশাআল্লাহ।
বেবি হওয়ার পরে সে আসতে পারে। আমার সাথে কথা ছিল যে আমি তো প্রতিষ্ঠান পরিচালনা করি, আমি রংপুরে থাকতে পারবো না, আমার প্রতিষ্ঠান পরিচালনা করার কেউ নাই, আমার থাকতে হবে, আমি রংপুরে থাকতে পারবো না। কিন্তু তখন সে হঠাৎ করে তার দাবি, এটা আমার বিয়ের শুরুর দিকে, যে সে আমাকে ছাড়া থাকতে পারবে না, সে আমাকে ছাড়া থাকতে পারে না। তার প্রথম পক্ষে তাকে ভালো লাগে না, একদম সরাসরি কথা বলছে, তাকে তার ভালো লাগে না, সে আমাকে ছাড়া থাকতে পারবে না, তার ভালো লাগে না, যেভাবেই হোক মাদ্রাসা অন্য কাউকে যেভাবেই হোক বোঝায় দিয়ে হলেও আমাকে রংপুরে থাকতে হবে। তো ট্রায়াল স্বরূপ আমি একটা আমার বিয়ের প্রথম যেই ঈদুল ফিতর আমি সেটা রংপুরে করি। তো ওই সময়টাতেই আগে পরে একটা সময়ে তার প্রথম পক্ষের দ্বিতীয় বেবিটা হচ্ছিল। তো এই জিনিসটা আমার একটু খারাপ লাগছে, মানে একটা জিনিস মানা ওকে মেনে নিছি, সরাসরি দেখা আর একটু কষ্ট লাগার বিষয়, আমার খারাপ লাগছে। আমি তবু আমার সেই খারাপ লাগা আমি প্রকাশ করি, আমি শুধু বলছি কি আমার মনে হয় রংপুরে থাকতে কষ্ট হবে, আমি ঢাকা থাকতে চাই, আমি থাকবো না, আমি বাসায় যাব, আমার ভালো লাগতেছে না এখানে, মানে আমি এই বিষয়গুলো নিতে পারি না। তারা যেটা চায় এক ঘরের মধ্যে 4টা ওয়াইফ থাকবে, এই রুমে একটা, ওই রুমে একটা, ওই রুমে একটা, ওই রুমে একটা, ওকে এরকম অনেক মেয়ে আছে, তুমি তাদের নিয়ে থাকো, আমাকে আমার জগতে আমার মতো করে আমি থাকি না হয়। তো এখানে আমি তারপর শুধু সিম্পলি তার উপরে কোনো কর্কশ ভাষা না, তাকে প্রেশার ক্রিয়েট করে না, কারণ আমি ইতিমধ্যে আমার জানা হয়ে গেছে যে মারাত্মক বদমেজাজি সে। আমি তখন সিম্পলি শুধু এতটুকু বলছি যে আমি বাসায় যাব, আমার না এখানে ভালো লাগে না, আমি মেবি এখানে মানে এভাবে থাকতে পারবো না। দেন সে আমাকে এমন ভাবে মারধর করে, তার হাতে ফোন ছিল সেটা ছুঁড়ে মারে আমাকে, মানে আমি যেন একটা বল, আমাকে তুলে তুলে আছাড় দিয়ে বেডের উপরে ফেলে, বেড থেকে নিচে ফেলে, হাতে ফোন ছিল সেটা ছুঁড়ে মারে, আমার চোখটা ফুলে যায়, এভাবে কালো হয়ে যায়, একদম খুব ফুলে এভাবে কালো হয়ে যায়। তো আমি তার মধ্যে কোনো অনুশোচনা আজ অব্দি দেখি নাই, সে যে এত আঘাত করছে। আমি বলতেছি আজ অব্দি আমি কোনোদিন তার মধ্যে অনুশোচনা, তো আমি চোখ দিয়ে তাকাতে পারছিলাম না। তারপর সে নিজেই শিডিউল করলো, রাতের বেলা সে আমাকে ডক্টরের কাছে নিয়ে যাবে। ডক্টরের কাছে গেল, ডক্টরের কাছে না সে পরিচয় দিচ্ছে, ডক্টর হ্যাঁ, ডক্টরটা তার পরিচিত, আমি বুঝতে পারলাম, হয়তো জানি না।
না, আপনাকে মারার পর?
ডক্টরকে সে পরিচয় দিচ্ছে আমি নাকি তার কাজিন। আমার তো খারাপ লাগলো যে আশ্চর্য, মানে তুমি গোপন করছো, মানে আমি তার কাজিন, এটা কি ধরনের কথা? অত আমি তারপরেও তার উপরে উচ্চবাচ্য করার আমার শক্তি নাই, আমার সাহস নাই। আমি এখন ডক্টর থেকে বের হয়েছি, আমি একটু মনটা খারাপ, কথা বলতেছি না কি, চুপ করে আছি। হসপিটাল থেকে বের হয়েছি বাইকে চড়ে, এখন তার কথা যে ঘুরতে যাব, বাইকে সে এখন ঘুরতে যাবে। আমি বললাম কি যে আমি চলো বাসায় যাব, আমার ভালো লাগতেছে না, আমার মনটা ভালো লাগতেছে না, বাসায় যাই। এতটুকু বলছি পরে সে আমাকে ওই অচেনা অজানা একটা শহর, আমি প্রথম গেছি জীবনে, আমাকে সেখানে তার বাইক থেকে নামায় দেয়। বাইক থেকে নামায় দিয়ে সে চলে যায়। আমার কাছে আমার ব্যাগ ছিল, আমার ব্যাগে তখন মাত্র 1000 টাকার একটা নোট ছিল, কোনো ভাঙতি টাকাও ছিল না। আমি কি করব, গ্রামের রাস্তা তো, রাত হয়ে গেছে অনেক, প্রায় তখন 11টার মতো হয়ে গেছে, গ্রামের রাস্তা তো মানুষজনও নাই, সে আমাকে রাস্তার মধ্যে ফেলে বাইক নিয়ে চলে যায়।
যাই হোক দর্শক মণ্ডলী, সম্পূর্ণ ভিডিওটি সরাসরি দেখতে পারলেন তার নিজের মুখে, অর্থাৎ সে গতকাল লাইভে এসেছে ফেস the পিপলে, সেখানে এসে সমস্ত কিছু প্রকাশ করেছে। দর্শক মণ্ডলী, একটা মেয়ে যদি স্বামী যদি দুই নম্বরি করে বা অন্যত্রে প্রেম করে বা সম্পর্ক করে, এটা পরিবারের ভিতরে সমঝোতা করে এটা শুধরাই নেওয়া উচিত। এটা সোশ্যাল মিডিয়ায় এসে বলার কিছুই নাই। এই ভিডিওতে আপনি তার সম্পূর্ণ কথাগুলো শুনতে পারলেন। এখন আপনার যুক্তিযুক্ত বলবেন এবং আপনার কাছে কোনটা যুক্তি ধরে, কোনটা সঠিক কোনটা বেঠিক অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। তো সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।